الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। গত সপ্তাহে ওই আয়াত তেলাওয়াত করা হয়েছিল, এর উপরে আলোচনা করা হয়েছিল। এর আরেকটা দিক বাকি আছে, সেই বাকি দিকটার উপরে আলোচনা হবে। মূলত এবং মৌলিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটার মধ্যে এই আয়াতটা সহ ছেষট্টি এবং সাতষট্টি নম্বর আয়াত, এই পঁয়ষট্টি, ছেষট্টি আর সাতষট্টি নম্বর আয়াত, এই তিনটা আয়াতের দ্বারায় এই রুকু শেষ হয়ে যায়। এই রুকু শেষ হয়ে যায়, এর অর্থ হলো একটা নির্দিষ্ট বিষয়ের আলোচনার প্রেক্ষাপটও শেষ হয়ে যাবে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুশরিকদের সম্পর্কে আলোচনা করেছেন এবং মোমেনদের সম্পর্কে আলোচনা করেছেন, তাদের উভয়ের পরিণতি সম্পর্কেও আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে যত রকমের গুনাহ মানুষ করতে পারে, যত রকমের গুনাহ মানুষ করে, সমস্ত রকমের গুনার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে জঘন্য গুনাহ হলো শিরিকের গুনাহ। এই শিরিকের গুনার থেকে জঘন্য মারাত্মক আর কোনো গুনাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু আই ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যত রকমের গুনাহ আছে সমস্ত প্রকারের গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করব না। শিরিকের গুনাহ করিস না, শিরিকের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা, এই দুনা অর্থ হলো ব্যতীত, যালিকা মানে শিরিক। এই শিরিক ব্যতীত যত গুনাহ আছে সমস্ত রকমের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দেব, কিন্তু শিরিকের কোনো ক্ষমা নাই।
শিরিকটা এত বড় জঘন্য গুনাহ। আসলে বাস্তবতা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়া পরিচালনার মধ্যে, গোটা দুনিয়া সৃষ্টির মধ্যে, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সকল সৃষ্টিকর সমস্ত জিনিস সৃষ্টি করার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া বিকল্প আর কোনো হাত আছে? বিকল্প আর কারো কোনো হাত নাই, কারো কোনো অংশীদারিত্ব নাই, কারো কোনো অংশগ্রহণ নাই। তাই যা কিছু করার সবকিছু আমি আল্লাহ পাক নিজের কুদরতি হাতে করলাম, আর তুমি ক্রেডিট দিবা আরেকজনকে, এটা আমি আল্লাহ পাক বরদাস্ত করবো না, এটা আমি আল্লাহ পাক মেনে নিতে পারি না। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই শিরিকটাকে বোঝানোর জন্য কয় যে শিরিক কি জিনিস জানো, কেমন জিনিসকে শিরিক বলে? এই কথাটা আমি আমার মধ্যে করে আপনাদের বোঝানোর জন্য বলি। আমাদের ডুমুরিয়া বাজারের থেকে কিষেন কিনে নিয়ে, আমি আগেও বলেছি কয়েকবার, কিষেন কিনে নিয়ে যাওয়ার পরে তার থাকা এবং খাওয়ার ব্যবস্থা আপনি করলেন আপনার বাড়িতে, যতটুকু যা কিছু দরকার তার যাবতীয় সমস্ত প্রয়োজনের দিকটা আপনি দেখলেন, যা কিছু লাগবে তার সমস্ত প্রয়োজন আপনি পূরণ করতেছেন। আর আপনি মাঠে গিয়ে বিলি গিয়ে দেখলেন যে সে আপনার খেতে কাজ না করে আরেকজনের খেতে কাজ করতেছে। এই জিনিসটা কোনো মালিক মেনে নিতে পারে? কথা কয় না, মেনে নিতে পারে? এটা মেনে নেওয়া সম্ভব না। তোমার যা কিছু প্রয়োজন সমস্ত প্রয়োজন পূরণ আমি করতেছি, আর তুমি কাজ করবা আরেকজনের খেতে, এটা আমি মেনে নিতে পারি না। আমি সাধারণ মানুষ যখন মেনে নিতে পারি না, কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যা কিছু আছে দুনিয়ার মধ্যে তোমার সমস্ত রকমের প্রয়োজন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরতে সেগুলো পূরণ করে দেই। তোমার যা কিছু দরকার, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের তাফসীর করার সময় ওখানে বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে লোক সকল, আমি আল্লাহ পাকের ইবাদত কর। কি জন্য? ওই সত্তার ইবাদত করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তিনি শুধু তোমাকে না, তোমার পূর্বপুরুষ বাপদাদা চোদ্দ গোষ্ঠীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। সবাইকে আমি সৃষ্টি করেছি। তাহলে সৃষ্টি করলাম আমি, বাঁচায় রাখলাম আমি, রিজিকের ব্যবস্থা করে দিলাম আমি, তোমার অক্সিজেন শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করে দিলাম আমি, তোমার যত রকমের আসবাব, যত রকমের উপকরণ প্রয়োজন দুনিয়ার জীবন ধারণ করার জন্য, জীবিকা নির্বাহ করার জন্য যা কিছু প্রয়োজন সবগুলো দান করলাম আমি, আর তুমি এই সমস্ত ক্ষেত্রে আরেকজনকে ক্রেডিট দিবা, এটাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মেনে নিতে পারি না। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা। কয় যে তোরা যদি শিরক না করো অন্য সমস্ত রকমের গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিব, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করব না। এই শিরক বড় মারাত্মক এবং জঘন্য অপরাধ। এই জঘন্য অপরাধ যার দ্বারাই যেভাবে হয়, তাই যে কোনো অবস্থায় শিরকের গুনার কোনো ক্ষমা হবে না। আমরা বুঝতেও পারি না, এমন পদ্ধতি এমন ভাবে শিরক করে ফেলি যে সে শিরকটা আমরা বুঝতেও পারি না যে আমরা শিরক করতেছি। দেখেন হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি উনি মনে মনে চিন্তা করতেছেন যে জীবনে যেই সমস্ত ইবাদত বন্দেগী যা কিছু করেছি কোনো কিছুই তো আল্লাহ পাকের দরবারে কবুল হওয়ার মতো না। যার আমল যত ভালো হয় সে তত নিজের মধ্যে ত্রুটি দেখে, আর যার আমল যত কম হয় সে তত নিজের মধ্যে পূর্ণতা দেখে। এটা কিন্তু একটা হিসাবের কথা। এই কথাটা আমাদের ছাত্র জীবনে আমাদের উস্তাদরা বলতেন, পড়াশোনা যত বেশি করবা তত নিজেকে মূর্খ মনে হবে, আর যত পড়াশোনা কম করবা তত নিজেকে পণ্ডিত মনে হবে। কারণ পড়াশোনা যত বেশি করবা তত প্রত্যেকদিন নতুন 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 জিনিস সামনে আসবে, তখন মনে হবে এটা তো আমি আগে জানতাম না, এটা তো আমি আগে জানতাম না, এটা তো আমি আগে জানতাম না, তখন নিজের মূর্খ মনে হবে। আর পড়াশোনা যত কম হবে তত জানার পরিধি কম হবে, তখন মনে হবে আমি যা জানি এর বাইরে আর কোনো জানাশোনার কোনো বিষয় নেই, আমি যতটুকু জানি যথেষ্ট, এর থেকে আর বেশি কেউ মনে হয় জানে না, এর থেকে আর কোনো পড়াশোনা লেখাপড়া আর হইতে পারে না, সে তাই মনে করে। তো ওই রকম ভাবে যে তার আমল, যার আমল যতটুকু যত বেশি সে তত মনে করে যে আমার কিছু হচ্ছে না, আর যার আমল যত কম সে তত মনে করে যে আমি তো যথেষ্ট, যা কিছু আছে যথেষ্ট, আমি একজন মুসলমান, আমিও সত্তর ষাট সত্তর হাজার রাকাত ষাট সত্তর রাকাত তাহাজ্জুদ করি বাইশ বছর যাবৎ, বাইশ বছরের মধ্যে আমার কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই, আমার মুসলমানিত্ব শিখাতে এসো না, বিভিন্ন রকমের কথাবার্তা তখন মুখ থেকে চলে আসে। কি বলেন কথা ঠিক না? আসে এরকম, খেয়াল করে দেখেন আসে, অনেক উপর মহলের থেকেও আসে। আমার মুসলমানিত্ব শিখা হয়, মুসলমান না, আমি জানি না। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি মনে মনে চিন্তা করতেছেন যে যা কিছু করেছি এগুলো তো কোনোটাই কবুল হওয়ার মতো না, প্রত্যেকটা ইবাদতের মধ্যে ত্রুটি, প্রত্যেকটা কাজের মধ্যে ত্রুটি। একবার সুবহানাল্লাহ বলবো, সেই সুবহানাল্লাহ বলাটাও সহিভাবে উচ্চারণ হয় না, কত রকমের সমস্যা। তবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে অন্তত পক্ষে একটা কথা বলে দাঁড়াতে পারবো যে আল্লাহ পাক আমি বাইজিদ বুস্তামি জীবনে কোনোদিন শিরিক করি নাই।
এই একটা পুঁজি উনি খুঁজে পাইছেন যে আমি জীবনে কোনোদিন শিরিক করি নাই, এইটুকু আমার পুঁজি আছে, এইটা আমি বলবো। সঙ্গে সঙ্গে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির অন্তরের মধ্যে ইলহাম আসলো। নবীদের কাছে ওহী আসে আর ওলিদের কাছে ইলহাম আসে, আল্লাহর পক্ষ থেকে মনের মধ্যে কথা জাগ্রত হয়। হে বাইজিদ বুস্তামি, কোনোদিন তুমি শিরক করো নাই, তুমি দাবি করতেছো যে আমি কোনোদিন শিরক করি নাই। মনে করো ওই দিনের কথা, যেই দিন পেট খারাপ হয়েছিল, তুমি বলেছিলা কি, ঠান্ডা দুধ খেয়ে আমার পেট খারাপ হয়েছে, ঠান্ডা দুধ খেয়ে পেট খারাপ হয়েছে। তা ঠান্ডা দুধ খেয়ে পেট খারাপ হয়েছে, পেট খারাপ করার মালিক কে? ঠান্ডা দুধ খেয়ে পেট খারাপ হলো কিভাবে? তাইলে তো এখানে তো শিরিক হয়ে গেল। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে ভুল হয়ে গেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক, তুমি যদি নিজ করুণায় মাফ করে দাও তাহলেই শুধুমাত্র মাফ পাওয়ার আশা করা যায়, আর তুমি যদি মাফ না করে দাও, তুমি যদি হিসাব নাও, তাহলে দুনিয়ার কোন মানুষের পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ যদি অনুগ্রহ করে মাফ করে দেন তাহলে মাফ পাওয়া যাবে, আর যদি হিসাব নেওয়া শুরু করে, আল্লাহর হাবিব বলেছেন মান নুকিশাল হিসাব হালাকা, যেই ব্যক্তির হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। যার কাছে হিসাব চাওয়া হবে যে ঠিক আছে এখানে দাঁড়াও, দাঁড়ায় দাঁড়ায় ষাট বছর সত্তর বছর জীবনের প্রতিটা সেকেন্ডের হিসাব দাও, খালি যদি এইটুকু বলা হয় যে এখানে দাঁড়ায় প্রতিটা সেকেন্ডের হিসাব দাও, কারো পক্ষে মুক্তি পাওয়া সম্ভব না। কথা বলেন সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শিরক মারাত্মক গুনাহ, শিরিক একটা মারাত্মক অপরাধ। মানুষের মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষ এমন আছে, অমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ পাক বলতেছেন অমিনান নাস, মানুষের মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষ, মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা, তারা গ্রহণ করে আল্লাহ ব্যতীত অন্য মানুষকে আল্লাহ পাকের সমকক্ষ, আল্লাহ ব্যতীত অন্যকে আল্লাহ পাকের সমকক্ষ মনে করে, কথায় কাজে বিশ্বাসে তারা শিরিক করে, বিভিন্ন রকম ভাবে তারা শিরিকের মধ্যে জড়ায় যায়। কথার মধ্যে শিরিক করে যে দোকানটা যদি না থাকতো তাহলে না খেয়ে মরে যেতাম, এটা হলো কথার মধ্যে শিরিক। আর এই কথাটা যদি অন্তরের মধ্যে বদ্ধমূল হয়ে যায় তাহলে বিশ্বাসের মধ্যে শিরিক, আর ওই অনুযায়ী যদি লোকটা সামনে অগ্রসর হয় তাহলে এটা হলো আমলের মধ্যে শিরিক। ভালো করে খেয়াল করেন, আমি মনে করি যে আমার দোকানটা না থাকলে আমি না খেয়ে মরে যেতাম, তাহলে এর দ্বারা স্পষ্ট এটা বোঝা যায় যে দোকান হলো খাওয়ানেওয়ালা, কথা কয় না, দোকান হলো খাওয়ানোর মালিক, এই কথা বোঝা যায় না এক জায়গায়। তাহলে আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আমি আল্লাহ পাক রিজিক দান করি। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব এককভাবে আমি আল্লাহ পাকের। আল্লাহ দাবি করতেছেন যে আমি খাওয়াই, আর আমি বলতেছি না দোকানে আমাকে খাওয়ায়, তাহলে এটা শিরিক, এটা শিরিক। এখন এই শিরিকটা কোন পর্যায়ে শিরিক? এই শিরিকটা হলো আমি মুখ দিয়ে বলেছি, জবানের শিরিক এটা। এরপরে যে এই দোকানের জন্য, এই দোকানের জন্য আমি হালাল হারাম উপার্জনের জন্য হালাল হারামের তমিজ করি না, নামাজ কালামের দাঁড় দাঁড়ি না, মসজিদে আজান হয়ে গেছে, দোকানে খরিদ্দার আছে, আমি ঠিক আগের মতোই সেই লেনদেন করতেছি, কেনা বেচা করতেছি, তাহলে এটা আমার কাজের দ্বারাই প্রমাণিত হইতেছে যে দোকানটাই আমার রিজিক দাতা, সুতরাং একে বাদ দিয়ে আর কোনো কিছু করা যাবে না। দোকানই হলো আমাকে খাওয়ায়, সুতরাং একে বাদ দিয়ে আর কোনো কিছু করা যাবে না, এটা হলো আমি কাজের দ্বারাই প্রমাণ করতেছি। আর অন্তরের ব্যাপারটা আল্লাহ পাক জানে, যদি মনের মধ্যেও যদি ওই বিচার থাকে যে এই দোকানটা আমাকে খাওয়ায়, তাহলে শিরক ফিল ইতিকাদ, বিশ্বাসের মধ্যে শিরিক, আর নামাজের সময় বাদ দিয়ে নামাজ বাদ দিয়ে দোকানদারি করা, এটাও হলো আপনার আমলের মধ্যে শিরিক। আর ওইটা যখন আপনি মানুষের মধ্যে বলেন তখন এটা কথার মধ্যে শিরিক। ভালো করে খেয়াল করেন, অসতর্কতায় কোনো কারণে কোনো সময়ের জন্য এরকম হয়ে গেছে, আজানের দিকে খেয়াল করি নাই, শুনতে পারি নাই, হয়েছে ব্যবসা কেনা করতেছি, মসজিদে আসতেছি, ঠিক আছে, কিন্তু কথাটা হলো বাস্তবতা যদি নামাজের থেকে যদি দোকানের গুরুত্ব বেশি হয়ে যায়, নামাজের থেকে যদি দোকানের গুরুত্ব বেশি হয়ে যায়, তখন হিসাব করে দেখবেন যে এটা শিরক ফিল আমল, আমলের মধ্যে শিরিক। কারণ আপনি আগের থেকে বলেছেন যে দোকানদার দোকানটা না থাকলে আমি না খেয়ে মরে যেতাম, তাহলে দোকান না থাকলে না খেয়ে মরে যেতাম এই কথা বলেছেন, তারপরে যখন নামাজ বাদ দিয়ে দোকানদারি করতেছেন তখন অটোমেটিক্যালি বুঝিয়ে আসবে যে আপনার যে মুখের কথা ওইটাই হলো আপনার কাজের দ্বারাই প্রমাণিত হইতেছে। আমি কি বোঝাইতে পেরেছি কথা? এ কিন্তু খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে। তাহলে আজান দেশে আমি আজান শুনে মসজিদে আসি না, তাহলে আমি শিরিক করেছি, আমি মুশরিক হয়ে গেছি। এ কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য না, ওই ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য যেই ব্যক্তি মনে করে দোকানে খাওয়ায় এবং বলে সে যে দোকানে আমাকে খাওয়ায়, দোকান না থাকলে আমি শেষ, এই কথা মনে করে যদি আজানের পরেও যদি সে দোকানে থাকে, তখন বোঝা যাবে যে পূর্বের কথাটা প্রমাণ বহন করে সামনের কথা, যে ওর মুখের কথা ঠিক। আপনি কি বুঝেছেন আমার কথা? না বুঝলে আলাদাভাবে আমার কাছে জিজ্ঞাসা করেন, কিন্তু না বুঝে উল্টা বলতে দেওয়া যাবে না। সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য না। আমি আমারও অনেক সময় জামাত ছোটে, আমিও এক সময় একা একা নামাজ আদায় করি, অনেক সময় এরকম হয়ে যায়, এরকম অনেকেরই হইতে পারে। কিন্তু এই এর মানে এই না যে সে শিরিক করে ফেলেছে, সে মুশরিক হয়ে গেছে, এটা না। এটা মুশরিক শিরিক তখনই হবে যখন আমি মনে করব যে আমার চাকরি আমার চাকরি আমার রিজিক দাতা, চাকরি আমাকে খাওয়ায়, এই কথা আমি বলি, সাথে সাথে যদি আমি ওইটা করি তাহলে বোঝা যাবে যে ওইটার সাথে ওইটার কানেকশন আছে। ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে একটা বিষয়, এই দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দেওয়া সম্পর্কে পরিষ্কারভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিণতি জানাই দিয়েছেন। ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা ভালো করে লক্ষ্য করো, ওয়া আম্মা মান তাগা, দুনিয়া এবং আখিরাত এই দুইটা জিনিস পাশাপাশি চলতে হবে। দুনিয়াটা হবে আখিরাতের প্রয়োজনে, কিন্তু আখিরাতের প্রয়োজনে দুনিয়া হবে। আখির আমি দুনিয়াদারি কেন করতেছি? আখিরাতের প্রয়োজনে। আজ যদি আমার পকেটে পয়সা না থাকে তাহলে আমি হালাল রুজির সন্ধান করতে পারবো না। হালাল রুজির সন্ধান করা এটাও কিন্তু সমস্ত ফরজ ইবাদতের পরে আরেকটা ফরজ। কাসবুল হালালে ফারিজাতুম বাদাল ফারিজা। আল্লাহর নবী বলতেছেন, কয় হালাল রুজি উপার্জন করা এটা ফরজ ইবাদতের পরে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করো, জামাতের সঙ্গে আদায় করার পরে কৃষক তুমি লাঙ্গল দঙ্গল নিয়ে বিলে চলে যাও, ব্যবসায়ী দোকানের চাবি নিয়ে বাজারে চলে যাও, চাকরিজীবী সময় মতো তুমি অফিসে পৌঁছে যাও, ফজরের নামাজের আজান নামাজ হয়ে গেছে, এখন তুমি দুনিয়ার ধান্দায় বের হয়ে পড়ো। আবার তুমি অপেক্ষা করতে থাকো কোন সময় জোহরের আজান হবে, জোহরের আজান হয়ে গেল, আবার তুমি আমি আল্লাহ পাকের দরবারে হাজিরা দাও, জোহরের আজান কমপ্লিট, আবার জোহরের নামাজ কমপ্লিট, আবার দুনিয়ার ধান্দায় তুমি লেগে পড়ো। এইভাবে করে প্রত্যেকটা সময় নির্ধারিত টাইমে আমার দরবারে তুমি হাজিরা দিবা, আবার তুমি তোমার নিজের কাজ করবা। ও বান্দা, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমে যাওয়ার আগ পর্যন্ত এর মাঝখানে যত কাজগুলো তুমি করবা সমস্ত কাজগুলোই আমি আল্লাহ পাকের দরবারে ইবাদতে পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি ব্যবসা করবেন, ব্যবসাও ইবাদত হয়ে যাবে। শুধুমাত্র সিস্টেমটা হলো এরকম, এই সিস্টেমগুলো বজায় রাখতে হবে। আপনার ব্যবসাটা ইবাদত, আপনার চাকরিটা ইবাদত, আপনার কৃষি কাজটা ইবাদত, আপনার সবকিছু ইবাদত। আপনি এই কথা মনে করতে পারবেন না যে আমি যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ ইবাদত করি, মসজিদের বাইরে মনে হয় আর কোনো ইবাদত নাই। ফজর পড়ে হালাল ভাবে সুন্নাত তরিকায় ব্যবসা করো, সকালের থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসা করবা, তোমার সমস্ত ব্যবসাটা আল্লাহর দরবারে ইবাদতে পরিণত হয়ে যাবে। শুধুমাত্র ব্যবসা যারা করো, ব্যবসার ক্ষেত্রে দুইটা জিনিস, আর তাজিরুস সুদুকুল আমিন মা আন-নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন।
ওয়া শুহাদাই ওয়া সালিহিন। আল্লাহর নবী বলেন, ওই ব্যবসার ক্ষেত্রে দুইটা মূলনীতি ফলো করবা, একটা হলো মিথ্যা কথা বলবা না, আর একটা হলো মানুষকে ঠকাবা না। আমানতদারি এবং সততার সঙ্গে ব্যবসা করবা, আমানতদারি এবং সততার সঙ্গে ব্যবসা করবা, তোমার এই ব্যবসার দ্বারা রুটি রুজির ব্যবস্থা হবে, সাথে সাথে ওই ব্যবসা আমি আল্লাহর দরবারে পূর্ণাঙ্গ ইবাদতে পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান তাগা, ওই সমস্ত মানুষ যারা সীমা লঙ্ঘন করে, ওই সমস্ত মানুষ যারা সীমা লঙ্ঘন করে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং পার্থিব জীবনকে আখিরাতের উপরে প্রাধান্য দেয়, পার্থিব জীবনকে আখিরাতের উপরে প্রাধান্য দেয়, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির ঠিকানা হলো জাহিম নামক জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তির ঠিকানা হলো জাহান্নাম। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর ওই ব্যক্তি যেই ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, আমার সামনে দাঁড়িয়ে তার পূর্ণাঙ্গ জীবনের হিসাব দেওয়া লাগবে, এই চিন্তা যেই ব্যক্তি করে, এই ভয় ভয়ে ভীত সন্ত্রস্ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন মনে যা চায় তাই করে না, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মনে যা চায় তাই করে না, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাই ওই ব্যক্তির ঠিকানা হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এখানে দুনিয়াকে কোনো অবস্থায় আখিরাতের উপরে প্রাধান্য দেওয়া যাবে না, আখিরাতকে বাদ দিয়ে দুনিয়াকে গ্রহণ করা যাবে না। ও ওই কালে যে যাওয়া হোক দেখবান, এখন আবার আপাতত এটা দেখে নি, এরা কোনো মুমিনের চরিত্র হইতে পারে না, এটা কোনো মুমিনের চরিত্র না। গত সপ্তাহে বলছিলাম আয়াতের একটা দিক, আর এই সপ্তাহে বলতেছি আরেকটা দিক, খেয়াল করেন।